হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো এখন বাজে সাড়ে সাতটা। তোমাদের দাদা ভাইয়ের তো স্কুল আছে, ওর জন্য এখন সকাল সকালে রান্না করতে হচ্ছে। তো এই যে মৌরি জল খেয়ে তারপরে চলে এসেছি রান্নায়। তার আগে বাসি কাজ সব সারা হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো ভাত চাপিয়ে দিলাম, আর ভাতের মধ্যে সেদ্ধ দিলাম ইয়ে পটল, পটল ভর্তা করব। তারপরে যে চাটা করে নিলাম, খেয়ে নেব। তো চা খেয়ে চলে এসেছি। এই যে দেখো ডালটা চাপিয়ে দিয়ে গিয়েছিলাম, তো এই যে ঘুটে জল দিয়ে দিলাম। এখন লবণ হলুদ সবজি যা দেওয়ার দিয়ে ফুটতে দেবো। তো ওইদিকে ডাল ফুটছে, আর আমি এখানে যে কুমড়ো ভাজবো, তো কুমড়োটা কেটে নেব। তো ডাল নামিয়ে তারপরে আবার মেয়েকে হরলিক্স দিয়ে এলাম, তো খাচ্ছে। আর এখানে যে দেখো চলে এসেছি কুমড়ো ভাজতে। তো দেখো এই উনানে আবার চাপালাম বেগুন পোস্ত করব। তো কালো জিরে শুকনো লঙ্কার আদা গ্রেট করে দিলাম। তারপরে বেগুনটা দিয়ে ভাজা ভাজা করে পোস্ত বাটা দিয়ে একটু নামানোর আগে সর্ষের তেল আর চিনি দিয়ে নামিয়ে নিলাম। হয়ে গেল বেগুন পোস্ত। আর দেখো এখানে বসেছি পটল ভর্তা করতে। তো সর্ষে কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে পটলটা বেটে নেব। তো দেখো পটল বাটার মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নিলাম। তো হয়ে গেল পটল ভর্তা। আর দেখো বন্ধুরা কি রান্না করেছি, ডাল করেছি, কুমড়ো ভাজা, পটল ভর্তা, আর এদিকে বেগুনের পোস্ত।
জল দিয়ে দাও তুমি।
তো তোমাদের দাদা ভাইয়ের tiffin এর জন্য চিড়ে ভেজে দেবো বাদাম দিয়ে। তো এই যে গরম হয়ে গেছে তেল, আর এই অল্প অল্প করে চিড়েটা দিয়ে নিচ্ছি আর কি, দোকানের মতো চিড়ে ভাজা। তোমাদের দাদা ভাই এইভাবে চিড়ে ভাজলে খুব ভালো খায়, কিশমিশ বাদাম দিয়ে। তো তারপরে দেখো তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি। তো tiffin গুছিয়ে দিলাম, আর ওনার খাওয়াও হয়ে গেছে। তারপরে যে এখন চলে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে এগারোটা। তো তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল, tiffin দিলাম আজকে চিড়ে ভেজে। তো এখনও রান্নাঘর পরিষ্কার করিনি, জলও আসেনি, এখন কখন আসবে জল জানি না, কাছাকাছি আছে কিছু। তো বন্ধুরা সারাদিনই আমার সঙ্গে থাকো, আমি কি কাজ করি। তো এই যে এখন জল চলে এলো, তো এই যে পাইপটা লাগিয়ে দিলাম। তো খাবার জল নিয়ে তারপরে যে এখন চলে এলাম পাইপটা গোটাতে। তো তোমরা তো জানো জল নেওয়ার সময় জল পড়ে ঘরে, তো এই যে ঘরটা মুছে নিচ্ছি। আসলে স্লিপ কাটে তো আমিই পরবো, এর আগে তো দেখো সিঁড়ি থেকে পড়ে পা ভেঙেছিল। তো এই যে ভাবলাম ঘরটা মুছে নেই এখন। তো দেখো বন্ধুরা, এই মিনিটার চারটে বাচ্চা হয়েছে। আমরা পুষি না, আমাদের এখান দিয়েই ঘুরে বেড়ায় পাড়া দিয়ে। তো ওই ঘরটা ফাঁকা, কেউ থাকে না, ওই ঘরেই হয়েছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ওই মিনি শুয়েছিল সিঁড়িতে, আর মেয়ে দেখেনি, ছাদে যাচ্ছিল, একটু পা লেগে গেছে, তো এই আঁচড় লেগে গেছে। তারপরে মেয়েকে আবার ভ্যাকসিন দিতে হলো।
হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। এখন চারটে বেজে গেছে। এত দেরি হচ্ছে বন্ধুরা কি বলবো। আর আমার মোবাইলটা তো এত হ্যাং করে আর বলার মতো না। সেই দিনকে ভিডিও করছি, একদম স্ট্যান্ড থেকে পড়ে গিয়ে স্ক্রিনটা ফেটে গেল। তো তারপরের থেকে আরও বেশি হ্যাং করা ধরছে আর কি। ওই সেই সাড়ে দশটার থেকে তোমাদের দাদাভাই যাওয়ার পরের থেকে ভিডিও এডিটিং করতে শুরু করি, তারপরে করতে করতে এক্সপোর্ট হয় না, কি যে ঝামেলা শুরু হচ্ছে ফোনটা। এখন তো চারটে বেজে গেছে, খাবো। তো একটু খেয়ে নিয়েছিলাম, পান্তা ছিল তো সকালে খেয়ে নিয়েছি, তো কাজকর্ম করলাম। তো এখন একটু খেয়ে নিয়ে আর রেস্ট হবে না। আবার তোমাদের দাদাভাই চলে এসছে, একটু ব্যাংকে গেছে, তো এলে তো আবার tiffin করতে হবে। তো বন্ধুরা খেয়ে নেই। দেখো বন্ধুরা খেতে বসে গেছি, এক টুকরো গন্ধরাজ লেবু নিয়েছি, আর এখানে বেগুন পোস্ত করেছি, পটল ভর্তা সর্ষে দিয়ে, আর কুমড়ো ভাজা, ডাল। তাহলে বন্ধুরা খেয়ে নেই। তো এখন চলে এলাম প্রার্থনার সময়, এখন সাড়ে ছটা বাজে।
নিত রাধা স্বামী তুম বিনা কোই সমরথ नहीं, जैसे माँ गुरुदाना प्रेम धार रखा करो, खोलो अमृत खाना दीन दयाल दया। বার কর জোর কর সবিনয় করো পুকার, সাধু সঙ্গ মহিদেও নিত পরম গুরু দাতা। কৃপা সিন্ধু সমরথ পুরুষ আদি অনাদি অপার, রাধা স্বামী পরম পিতু নিত্য পরম পিতা দাতা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব গোবিন্দ বল রে।
পরম প্রেম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নারীর নীতি গ্রন্থ পাঠ। নারী শিক্ষার ভিত্তি। ভুলিও না, মানুষের সাধারণত ছেলে মেয়েদের শিক্ষা মেয়েদের বোধ, বাক্য, চলন, চরিত্র ও দক্ষতা হইতেই পাইয়া থাকে। তোমাদের এগুলি যতই পুষ্ট ও পটু হইবে, মানুষের অন্তত ছেলে মেয়েদের শিক্ষার ভিত্তি ততই নিরেট হইবে। হিসাব করিয়া চলিও, পশ্চাতে পস্তাতে হইবে না। বাণী সংখ্যা একশো একান্ন। জয়গুরু।
পথের কড়ি থেকে পাঠ। যদি সন্তান মঙ্গলই কাম্য হইয়া থাকে, তবে তাহাদের সম্মুখে তোমরা স্বামী স্ত্রীতে বা তোমরা স্বামী স্ত্রী অন্যান্য গুরুজনদিগের সমীপে নিচু ও অসম্মানসূচক বাক্য ব্যবহার বা ভাবভঙ্গির অভিব্যক্তি বা অভিনয় কিছুতেই করিও না। তাহা তোমার সন্তান সন্ততিদের ভিতর সংক্রামিত হইয়া তাহাদের ভবিষ্যৎ জীবন কণ্টকাকীর্ণ করিয়া তুলিবে। উহাদের মস্তিষ্ক ও মস্তিষ্ক সমাহিত সংস্কার এতই সারাশীল নমনীয় যে তোমাদের ওই দুর্মুখ ও দুঃশীল আচার ব্যবহার ভাবভঙ্গি তাহাদের মস্তিষ্ককে বিক্ষিপ্ত বিক্ষুব্ধ করিয়া এমনতর চরিত্রের সৃষ্টি করিবে, যাহার দরুন সারা জীবন ধরিয়াও সেই বিপর্যয়কে কিছুতেই এড়াইতে পারিবে না। বারবার বলি, সাবধান হইও। বাণী সংখ্যা বাইশ। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম, পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়, পরমাধ্যাত্মিক পরমা কি জয়, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়, পরম পূজ্যপাদ আচার্য দেব কি জয়, সৎসঙ্গ কি জয়, সতনাম কি জয়, ঠাকুর পরিবার কি জয়, লীলা ক্ষেত্র দেওঘর ধাম কি জয়।
জয় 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 জয়।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। বন্ধুরা শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, তো এখন সাতটা বাজে, tiffin করব। তো চলো কি tiffin করি, তখনকার তোমাদের দাদাভাইকে দেওয়া হয়নি tiffin, সে সকালে খেয়েছে। তো চলো। তো বন্ধুরা tiffin বানাবো আপ্পাম প্যানে। তো ওই যে সুজি নিয়েছি, টক দই, একটু বেকিং পাউডার, একটু ময়দা আর অল্প একটু খাবার সোডা এক চিমটি, তারপরে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ওই প্যানটা কিনেছিলাম অনেক দিন আগে, ইয়ে থেকে, বিশাল থেকে, একদম মিনি ছোট। তো এই রেসিপিটাই যে বানালাম, তোমাদের দাদাভাই মেয়ে ভালোই খেয়েছিল সস দিয়ে। তো দেখো কি সুন্দর ফুলেছে, একদম সাজের পিঠের মতো হয়েছে। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যারা এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে, আবার খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো সববারই tiffin খাওয়া হয়ে গেছে, এখন নটা বাজে। তো যে চলে এসেছি রান্নাঘরে, তো যে ভাত চাপিয়ে দিলাম।
কাঁচকলা আলুর তরকারি করব। তো কাঁচকলা ভেজে তুলে নিলাম। তারপরে ওই কড়াইতেই ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, তারপরে আলু দিয়ে দিলাম, লবণ, লঙ্কা, হলুদ দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নেব। তো দেখো ভাতটা হয়ে এসছে, গড়াদা নেবো। তারপরে যে এখানে তরকারি ফুটে উঠেছে, একটু জিরে ধনে বাটা দিয়ে নামিয়ে নিলাম। হয়ে গেল আমার কাঁচকলা আলুর তরকারি। তো তারপরে চলে এলাম খাওয়া দাওয়ার পরে বাসন কাসন ধুয়ে নেব, গ্যাস ওভেন মুছে নেব। আমি তো রাতে প্রতিদিনই পরিষ্কার করে রেখে দিই রান্নাঘর।
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি ব্লগটা শেষ করতে। তো রান্না করলাম কাঁচকলা আলুর তরকারি, সববারই খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে নিয়েছি, রান্নাঘর একদম পরিষ্কার করে দিলাম। তো এখন বাজে পৌনে বারোটা। তো বন্ধুরা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.